সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সীমান্তে রুশ আধিপত্য, দিন দিন উদ্বেগ বাড়ছে পশ্চিমাদের। মধ্যপ্রদেশের স্কুলে বজরং দলের হামলা, অল্পের জন্য রক্ষা পেলেন শিক্ষার্থীরা। চীন ভারতের পার্থক্য থেকে মিল বেশি, বললেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। সংস্পর্শে না এলেও ওমিক্রনে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। ইয়েমেনি সেনাদের ডেয়ারিং অভিযান, ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি সৌদির। দিল্লি মস্কো সম্পর্কে নতুন উচ্চতায় নিতে এসেছি, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সুচির কারাদণ্ড 2 বছর কমিয়ে দিল মিয়ানমারের জান্তা সরকার। উপসাগরীয় দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে আপ্রাণ চেষ্টা করছি, বললেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। এবং করোনায় উদ্বেগ, মার্কিন নাগরিকদের ফ্রান্স ও জর্দান সফর নিষিদ্ধ। দর্শক, রাশিয়ার আধিপত্যের কারণে দিন দিন উদ্বেগ বাড়ছে পশ্চিমাদের। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেন সীমান্তে রুশ আধিপত্য, পশ্চিমাদের উদ্বেগ। ইউক্রেনের প্রতি রাশিয়ার আচরণের ব্যাপারে ক্রমবর্ধমান উদ্বেগ শেয়ার করার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে কথা বলেছেন। স্কাই নিউজের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইউক্রেনের সীমান্তে রাশিয়ার সামরিক স্থাপনা এবং রাশিয়ার ক্রমবর্ধমান কঠোর বক্তব্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জো বাইডেন, বরিস জনসন, ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রো, জার্মানির অ্যাঞ্জেলা মার্কেল এবং ইতালির মারিও দ্রাঘি। হোয়াইট হাউস থেকে তথ্য জানানো হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার বাইডেন এবং পুতিনের মধ্যে একটি প্রত্যাশিত ভিডিও কলের আগে এটি প্রকাশ্যে এসেছে। উভয়ের কথোপকথন শেষে ফ্রান্স, ইতালি, জার্মানি এবং যুক্তরাজ্যের নেতাদের সাথে আবার কথা বলবেন বাইডেন। বরিস জনসন প্রতিশ্রুতি দিয়েছেন যে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যে কোনো আগ্রাসন রোধ করতে এবং তার নিষ্পত্তিতে সমস্ত অর্থনৈতিক এবং কূটনৈতিক সরঞ্জাম ব্যবহার চালিয়ে যাবে ব্রিটেন। মধ্যপ্রদেশের স্কুলে বজরং দলের হামলা, অল্পের জন্য রক্ষা পেলেন শিক্ষার্থীরা। ধর্মান্তরিত করার অভিযোগ তুলে ভারতের মধ্যপ্রদেশের একটি স্কুলে হামলা চালিয়েছে ডানপন্থী বজরং দলের কর্মীরা। সোমবার 6 ডিসেম্বর স্কুল ভবনে হামলার সময় তাদের সঙ্গে শত শত স্থানীয় বাসিন্দাও যোগ দেয়। ক্রিশ্চিয়ান মিশনারিদের পরিচালিত স্কুলটিতে হামলার সময় সেখানে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের গণিত পরীক্ষা চলছিল। বিদিশা জেলার গঞ্জ বাসদা শহরের সেন্ট জোসেফ স্কুলের 8 শিক্ষার্থীকে ধর্মান্তরিত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অভিযোগ ছড়িয়ে পড়ার পর সেখানে হামলা চালানো হয়। ফোনে ধারণ করা ভিডিও ফুটেজে দেখা গেছে, স্কুল ভবনের বাইরে সমবেত বিপুল ভিড় স্কুল প্রশাসনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। পুলিশকে ভিড় সামাল দিতে দেখা যায়। হামলা শুরু হলে ঘটনাস্থলে উপস্থিত স্কুলের কর্মী ও শিক্ষার্থীরা অল্পের জন্য পালিয়ে রক্ষা পান। স্কুল ভবনের কাছে পাথর ছোড়া হয়। ওই সময় পরীক্ষা দেওয়া এক শিক্ষার্থী বলেন, আমাদের মনোযোগ নষ্ট হয়, আমরা চাই ফের পরীক্ষা নেওয়া হোক। স্কুলের ব্যবস্থাপক ব্রাদার অ্যান্টনি দাবি করেন, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তিনি আগে থেকেই এই মামলার বিষয়ে তদন্ত পান। এরপরে তিনি পুলিশ এবং রাজ্য প্রশাসনকে সতর্ক করেন। তিনি অভিযোগ করেন, পুলিশের যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে।
ধর্মান্তরিত করার অভিযোগও অস্বীকার করেন ব্রাদার অ্যান্টনি। তিনি দাবি করেন, অভিযোগে যেসব শিক্ষার্থীর নাম রয়েছে তার সঙ্গে স্কুলের কোনো শিক্ষার্থীর নামের মিল নেই। বজরং দলের স্থানীয় ইউনিটের নেতা নীলেশ আগারওয়াল ধর্মান্তরিত করার অভিযোগের সুষ্ঠু তদন্ত দাবি করেছেন। তিনি বলেন, যদি স্কুলের সংশ্লিষ্টতা পাওয়া যায় তাহলে এটি গুঁড়িয়ে দেওয়া উচিত। ঘটনার পর ওই এলাকার অন্য মিশনারি স্কুলগুলোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ভাঙচুরের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাব ডিভিশন ম্যাজিস্ট্রেট রোশন রায় বলেন, ধর্মান্তরিত করার অভিযোগের বিষয়ে তদন্ত শুরু হয়েছে এবং স্কুল কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করা হবে। চীন ভারতের পার্থক্য থেকে মিল বেশি বললেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, ভারতের সঙ্গে তার দেশের পার্থক্য থেকে মিল বেশি। আশা করছি ভবিষ্যতে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী হবে। চীনে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত বিক্রম মিশরির সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকে কথা বলেন তিনি। ওয়াং ই বলেন, চীন ভারত সম্পর্কে সুযোগ ও চ্যালেঞ্জ উভয়ই রয়েছে। যদিও গত কয়েক বছর ধরে কিছু চ্যালেঞ্জ যেসব সুযোগ সৃষ্টির পথ আটকে রেখেছে। আমরা সব পর্যায়ে যোগাযোগ অব্যাহত রেখেছি। বর্তমানে যেসব ইস্যুতে বাধা সৃষ্টি হয়েছে, আশা করছি দ্রুত সেসব সমাধান হবে। দুই দেশের সম্পর্ক ইতিবাচক দিকে ধাবিত হবে। ভার্চুয়াল বৈঠকে চীনে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত বিক্রম মিশরের ভূমিকার প্রশংসা করেছেন ওয়াং ই। তিনি বলেন, গত 3 বছর আপনি দুই দেশের সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আশা করছি ভবিষ্যতে আপনি তাই করবেন। সংস্পর্শে না এলেও ওমিক্রনে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। করোনার প্রভাব কিছুটা হলেও লাগামে টানা গিয়েছে। স্বাভাবিক ছন্দে ফিরতে চাইছে জনজীবন, কিন্তু এতেই বাদ সেধেছে করোনার নতুন প্রজাতি ওমিক্রন। দক্ষিণ আফ্রিকায় উদ্ভূত করোনার এই নয়া প্রজাতি ওমিক্রনের জেরে গোটা বিশ্বে বাড়ছে উদ্বেগ। ইতিমধ্যে বিশ্বের মোট 38টি দেশে প্রভাব বিস্তার করেছে করোনার নতুন প্রজাতি। ভারতেও পাওয়া গিয়েছে এর অস্তিত্ব। চীনের উহানে প্রথমে উৎপত্তি হয়েছিল এই মারণ ভাইরাসের। এবার ফের হংকংয়ের একটি ঘটনা আরও চিন্তা বাড়িয়ে দিচ্ছে। হংকংয়ের একটি হোটেলে কোয়ারেন্টাইনে রয়েছেন ওমিক্রনে আক্রান্ত দুইজন। হোটেলের আলাদা ঘরে রয়েছেন তারা। কারো সংস্পর্শে না আসলেও তাদের থেকে সংক্রমণ ছড়িয়ে পড়ছে, এটাই বাড়ছে চিন্তা। জানা গিয়েছে, আক্রান্ত দুজন করোনার দ্রুত টিকা নিয়েছেন, তারপরও সংক্রমিত হয়েছেন নতুন ভাইরাসে। দুটি আলাদা ঘরে থাকা সত্ত্বেও দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়ায় চিন্তার ভাঁজ স্বাস্থ্য বিশেষজ্ঞদের কপালে। বিশেষজ্ঞদের সমীক্ষায় জানা গিয়েছে, হংকংয়ের হোটেলে থাকা আক্রান্তদের শ্বাসকষ্টের সমস্যা ছিল, সেই কারণে তাদের আলাদা রাখার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সম্পূর্ণ আলাদা থেকেও দ্রুত সংক্রমণ ছড়াচ্ছে। সমীক্ষায় জানা গিয়েছে, করোনার কোনো উপসর্গ এক আক্রান্তের শরীরে ছিল না, কিন্তু টেস্ট করার পর SARS-CoV-2 report ধরা পড়ে। 13 নভেম্বর এই বিষয়টি ধরা পড়ে। এরপরই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। কোনো আক্রান্তের শরীরে সামান্য লক্ষণ ছিল, সেই কারণে তখনই তাকে আলাদা কোয়ারেন্টাইনে রাখা হয়। হোটেলে সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গিয়েছে, আক্রান্ত ব্যক্তিরা নিজের ঘর ছেড়ে কখনোই বের হননি। শুধু তাই নয়, তারা কারো সংস্পর্শেও আসেননি। ওমিক্রন আতঙ্কের মাঝে পুতিনের সঙ্গে বৈঠক মোদির। কোন কোন বিষয়ে আলোচনা 2+2 বৈঠকে। ওমিক্রন আতঙ্কের মাঝে পুতিনের সঙ্গে বৈঠক মোদির। কোন কোন বিষয়ে আলোচনা 2+2 বৈঠকে। সমীক্ষায় জানা যাচ্ছে, ওমিক্রন ছড়াচ্ছে বায়ু মারফত। আক্রান্তদের শারীরিক পরীক্ষা, খাবার দেওয়ার সময় সংক্রমণ ছড়াচ্ছে বলে সমীক্ষায় উঠে এসেছে। আক্রান্ত দুজন একদিনের ব্যবধানে হোটেলে এসেছিলেন, তাই হোটেলের সংক্রমণ সেই সময় ছড়িয়ে পড়েছে।
এখনও পর্যন্ত করোনার সবথেকে ক্ষতিকারক প্রজাতি ছিল ডেল্টা, কিন্তু 30টি প্রোটিন পার্টিকেল পাল্টেছে ওমিক্রন। তাই আশঙ্কা ডেল্টা ও বিটা রূপের তুলনায় সংক্রমণের ঝুঁকি অনেকটাই বেশি হওয়ার। যেসব ব্যক্তি করোনা থেকে সুস্থ হয়েছেন তাদের নতুন প্রজাতি ভাইরাস ওমিক্রন ভ্যারিয়েন্টের সঙ্গে সংক্রমিত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। দক্ষিণ আফ্রিকায় প্রথম মিলেছে ওমিক্রন আক্রান্তের খবর। ধীরে ধীরে বিশ্বের 38টি দেশে থাবা বসিয়েছে সে। ডেল্টা বিটা থেকে বেশ কিছুটা চরিত্র বদল করেছে ওমিক্রন। ইয়েমেনি সেনাদের ডেয়ারিং অভিযান, ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি সৌদির। সৌদি আরবের গভীর অভ্যন্তরে দুঃসাহসিক অভিযান চালিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী। সৌদি আরব ও তার মিত্ররা দারিদ্র্যপীড়িত ইয়েমেনের উপর কয়েক বছর ধরে যে বর্বর সামরিক আগ্রাসন চালিয়ে আসছে তার পাল্টা পদক্ষেপ হিসেবে অভিযান চালানো হয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সোমবার শেষবেলায় জানিয়েছেন, তার দেশের সশস্ত্র বাহিনী সৌদি আরবের গভীর অভ্যন্তরে ব্যাপক ভিত্তিক হামলা চালিয়েছে। তিনি বলেন, অভিযানের ব্যাপারে বিস্তারিত তথ্যচিত্র খুব শীঘ্রই প্রকাশ করা হবে। এদিকে সৌদি আরব দাবি করেছে, রাজধানী রিয়াদ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খামিস মুশাইত শহরের ওপর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে তাদের সেনাবাহিনী। ব্রিগেডিয়ার জেনারেল সারি জানান, মার্কিন সৌদি আগ্রাসনের জবাব হিসেবে এই পাল্টা অভিযান চালানো হয়েছে। 2015 সালের মার্চ মাস থেকে সৌদি আরব এবং তার কয়েকটি আরব দেশ ইয়েমেনের উপরে সামরিক আগ্রাসন চালিয়ে আসছে। তাদের সব ধরনের অস্ত্র সহায়তা দিয়েছে আমেরিকা। দিল্লি মস্কো সম্পর্ক নতুন উচ্চতায় নিতে এসেছি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার ভারত সফরে এসেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে পা রেখে তিনি বলেছেন, দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবেন তারা। বিশ্বজুড়ে করোনা মহামারী শুরুর পর এই সফর পুতিনের দ্বিতীয় বিদেশ ভ্রমণ। সফরকালে ভারত ও রাশিয়ার মধ্যে ঐতিহাসিক বন্ধুত্বের সম্পর্ক ঝালাই করবেন পুতিন। তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে প্রতিরক্ষা, জ্বালানি সহ বিভিন্ন খাতে দ্বিপক্ষীয় সহযোগিতা নিয়ে আলোচনা হবে। সই হবে একাধিক চুক্তি। তবে পুতিনের সফরে আলাদা করে নজর কাড়ছে প্রতিরক্ষা খাতের জন্য $500 কোটি চুক্তি। গত শতকে স্নায়ুযুদ্ধের সময় থেকে সাবেক সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ভারতের বিশেষ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। পাকিস্তানের সঙ্গে একাধিক যুদ্ধসহ বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক সমস্যায় মস্কো সবসময়ই দিল্লির পাশে ছিল। সোভিয়েত ইউনিয়নের পতনের পর উত্তরসূরি রাশিয়ার সঙ্গে সে সম্পর্ক এগিয়ে নিচ্ছে দিল্লি। ভারতের পক্ষ থেকে সবসময় বলা হয়, ইন্দো রুশ সম্পর্কে বিশেষ কৌশলগত মিত্রতার। রাশিয়া ভারতের অন্যতম অস্ত্র সরবরাহকারী। অস্ত্র কেনাবেচায় দুই দেশের সম্পর্ক বেশ পুরনো। ভারত এখন তার অস্ত্র সম্ভার আধুনিক করতে চাইছে সশস্ত্র বাহিনীকে। এজন্য রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা চুক্তি সই করেছে দিল্লি। পুতিনের দিল্লি সফরে বেশ উচ্ছ্বসিত ভারতের মন্ত্রী ও নীতি নির্ধারকরাও। রুশ প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল সের্গেই শোইগুর সঙ্গে বৈঠকে সোমবার ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেন, ভারত রাশিয়ার বন্ধুত্ব সহযোগিতার সম্পর্ক এ অঞ্চলে শান্তি এবং স্থিতিশীল পরিবেশ বজায় রাখতে ইতিবাচক ভূমিকা রাখবে। অন্যদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারত ও রাশিয়ার মধ্যে অনন্য বন্ধুত্ব রয়েছে, এ সম্পর্ক আরও জোরদার হবে।
সুচির কারাদণ্ড 2 বছর কমিয়ে দিল মিয়ানমারের জান্তা সরকার। মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচির দিকে গণ অসন্তোষে উস্কানি এবং করোনা বিধি লঙ্ঘনের অভিযোগে দেওয়া 4 বছরের কারাদণ্ড কমিয়ে 2 বছর করা হয়েছে। প্রাথমিকভাবে 4 বছরের কারাদণ্ডের বিষয়টি জানা গেলেও মিয়ানমারের জান্তা সরকার তার সাজা 2 বছর কমিয়েছে। ডয়চে ভেলে এক প্রতিবেদনে জানিয়েছে, সামরিক বাহিনী নিযুক্ত সরকার প্রধানের আংশিক ক্ষমার ভিত্তিতে সুচির কারাদণ্ড কমানো হয়েছে। সোমবারই জান্তা প্রশাসন জানায়, সাবেক প্রেসিডেন্ট উইন মিন্ট 4 বছরের কারাদণ্ড পেয়েছেন। তার সাজার মেয়াদও 2 বছর কমানো হয়েছে, ফলে তিনিও এখন 2 বছর সাজা ভোগ করবেন। মিয়ানমারের রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, তাদের দুজনকে 4 বছর করে কারাদণ্ড দেওয়া হলো। সেনাপ্রধান মিন অং হুইং 2 বছর সাজা কমিয়ে দিয়েছেন। মিয়ানমারের জান্তা সরকারের মুখপাত্র জাওমিন তুন বলেছেন, বর্তমানে তারা যেখানে আছেন সেখান থেকে অন্য অভিযোগগুলোর মুখোমুখি হবেন। উপসাগরীয় দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে আপ্রাণ চেষ্টা করছি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, কাতার ছাড়া আমরা উপসাগরীয় অঞ্চলের সব দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের আপ্রাণ চেষ্টা করছি। দোহা সফরের আগে এক সংবাদ সম্মেলনে তুর্কি প্রেসিডেন্ট একথা বলেন। বিমানবন্দরে এরদোগান সাংবাদিকদের বলেন, তুরস্কের লক্ষ্য হচ্ছে উপসাগরীয় অঞ্চলে সব দেশের সম্পর্ক শক্তিশালী করা এবং তা বজায় রাখা। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করা এবং সংলাপের দরজা খোলার জন্য আমরা সব ধরনের কূটনৈতিক কার্যক্রমকে স্বাগত জানাই। দোহার সঙ্গে আঙ্কারা কাবুল বিমানবন্দর নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে জানিয়ে তুর্কি প্রেসিডেন্ট বলেন, তুরস্ক কাতার তালেবানের সঙ্গে কাবুল বিমানবন্দর পরিচালনা নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। তালেবান নারী অধিকার ও তাদের শিক্ষা প্রতিশ্রুতি দিয়েছে জানান এরদোগান। তিনি বলেন, তালেবান নারীদের সামাজিক জীবন ও শিশুদের শিক্ষার বিষয়ে আমাদের কিছু প্রতিশ্রুতি রয়েছে। আমরা আশা করছি এসব প্রতিশ্রুতি তারা রক্ষা করবে। আঙ্কারা প্রত্যাশা করে তালেবান বিশ্বের সঙ্গে নিজেদের সম্পৃক্ত করার পদক্ষেপ নেবে। এরদোগান দোহা সফরে তুরস্ক কাতার সর্বোচ্চ কৌশলগত কমিটির সপ্তম সভায় অংশ নেবেন। তুর্কি প্রেসিডেন্টের দোহা সফর সম্পর্কে আঙ্কারায় কাতারের রাষ্ট্রদূত Sheikh Mohammed bin Nasser bin Jassim Al Thani এক বিবৃতিতে বলেন, এ বৈঠকে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও গভীর করার বিষয়ে নানা পদক্ষেপ সম্পর্কে আলোচনা হবে। এছাড়া আঞ্চলিক এবং আন্তর্জাতিক পরিস্থিতি বৈঠকে গুরুত্ব পাবে। পাশাপাশি বিভিন্ন খাত নিয়ে সই হবে নতুন চুক্তিও। এদিকে আগামী ফেব্রুয়ারিতে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পরিকল্পনা করছেন তুরস্কের প্রেসিডেন্ট। এর আগে গত মাসে সংযুক্ত আরব আমিরাতের যুবরাজ মোহাম্মদ বিন জায়েদ তুরস্ক সফর করেছেন। 2012 সালের পর আমিরাতের ডিফ্যাক্টো নেতা দেশটির পররাষ্ট্র নীতির নির্ধারক এমবিজেডের এটি ছিল প্রথম আঙ্কারা সফর। দুই দেশে যে তাদের সম্পর্ক পুনরুদ্ধারের পাশাপাশি অর্থনৈতিক সহযোগিতা বাড়াতে আগ্রহী, সেটি এ সফরের মাধ্যমে স্পষ্ট হয়েছে। তুরস্ক সফরকে নতুন যুগের শুরু হিসেবে দেখছে। অন্যদিকে এ সফর শুধু আরব আমিরাত নয়, আরব দেশগুলোর সঙ্গে তুরস্কের সম্পর্ককে গতি দেবে বলে ধারণা আবুধাবি সংবাদ মাধ্যমগুলোর। লিবিয়ায় আঙ্কারা স্বার্থ ক্ষুণ্ণ করা এবং 2016 সালে ব্যর্থ সেনা অভ্যুত্থানে অর্থায়নের জন্য সংযুক্ত আরব আমিরাতকে দায়ী করে তুরস্ক। এরপর থেকে দুই দেশের সম্পর্কে চিড় ধরে। এদিকে তুরস্ক উপসাগরীয় অঞ্চলের প্রভাবশালী দেশ মিশর ও সৌদি আরবের সঙ্গেও নিজেদের সম্পর্ক জোরদারে আগ্রহী। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, আমরা মধ্যপ্রাচ্যের দেশ মিশর ও সৌদি আরবের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করব। আঞ্চলিক দেশগুলোর সঙ্গে দূরত্ব দূর করতে পদক্ষেপ নেওয়া হবে।
করোনায় উদ্বেগ, মার্কিন নাগরিকদের ফ্রান্স ও জর্দান সফর নিষিদ্ধ। America Center for Disease Control and Prevention বা সিডিসি মার্কিন নাগরিকদের জর্দান, পর্তুগাল এবং তানজানিয়া সফর এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে। করোনা ভাইরাসের ওমিক্রন ভ্যারিয়েন্টে ছড়িয়ে পড়ার পর সিডিসি জরুরি ভিত্তিতে মার্কিন নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছে। এ পর্যন্ত ৮৩ দেশকে সিডিসি উচ্চমাত্রার ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে তালিকাভুক্ত করেছে এবং এ তালিকায় গতকাল অ্যান্ডোরা, সাইপ্রাস এবং লিচটেনস্টেইন যুক্ত হয়েছে। নতুন আইন অনুসারে আমেরিকা বিদেশি নাগরিকদের সেদেশ সফরের জন্য কোভিড টেস্টে নেগেটিভ ফলাফল প্রদর্শনকে বাধ্যতামূলক করেছে। আমেরিকায় প্রকাশের একদিনের ভেতরে এই রিপোর্ট জমা দিতে হবে। এর আগে ভ্যাকসিন গ্রহণকারী বিদেশি সফরকারীরা ৩ দিনের মধ্যে এই রিপোর্ট জমা দিতে পারতেন। মার্কিন সরকার এরই মধ্যে দক্ষিণ আফ্রিকার ৮টি দেশকে নিষিদ্ধের তালিকায় ফেলেছে, যাদের নাগরিক আমেরিকায় প্রবেশ করতে পারবে না। ওমিক্রন ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়ার পর আমেরিকায় ব্যবস্থা নিয়েছে, তবে আফ্রিকার এসব দেশের উপর অন্য কোনো দেশ নিষেধাজ্ঞা আরোপ করেনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।